রক্তের সাগরে ডুবে যায়। এটাই ইতিহাস। শেখ হাসিনার সিংহাসন রক্তের সাগরে ডুবে গেছে, আর ভাসবে না। যারা স্বপ্ন দেখতেছেন ভাসবে না, আর ভাসবে না। শিশু রক্ত, নারী রক্ত, যুবকের রক্ত, ছাত্রের রক্ত, কৃষকের রক্তে তোরা ভাসে গেছস। আমি হাসিনা পলাই না। আরে বাপ রে বাপ, হাসিনা নাকি পলায় না। এমনই পলানি পলাইল, মাত্র সাতচল্লিশ মিনিট সময় হয় এরোপ্লেনে চলে, হেলিকপ্টারে চলে দেশ ছাড়বা, আর তা না হইলে মানুষ আইসা লাখে লাখে পাইরা মারে ফেলবো। কোনটা করলো হাসিনা? হ্যাঁ, পলাইছে, হেলিকপ্টারে গেছে। সেই হেলিকপ্টারে যাওয়ার আগে আমি একটা বক্তৃতা করছি, বলছি কালকে তার পতন হবে, চব্বিশ ঘন্টা পার হবে না। রুগী রে উত্তর সিরানা, কথাটা আপনারা শুনছেন কিনা? যে আওয়ামী লীগ এমন রুগী হয়ে গেছে, উত্তর সিরানা করানো হয়েছে, মানে আর চব্বিশ ঘন্টার বেশি সে বাঁচবে না। সেই আওয়ামী লীগ মরে গেল, হাসিনা চলে গেল। ওবায়দুল কাদেররা কোথায় গেল জানেন? জানেন না। মন্ত্রীরা, আমি যাদেরকে বলতাম ওই এই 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 হারামজাদা, তুই নাকি স্বরাষ্ট্রমন্ত্রী, জল্লাদের বাচ্চা, এই কথাটা বলছি কিনা বলো তোমরা? এই জল্লাদের বাচ্চা, তোর বাপের নাম কি রে? তুই কবে রাজনীতি করতে রে? আরে এমপি মন্ত্রী, এটা তো বাবু হবে, সাইদ হবে, মুকুল হবে। আসাদরা যারা একদিন পলিটিক্স করে নাই তারা হবে কেন? আমি বলছি এই তোর বাপের নাম কি? এই আরাফাতটা, বাপ দাদার নাম নাই, সানমল্লের বিয়াই, বাড়ির দেশের কথা কইছি আমি, কইছি কথাটা, বাপ দাদার নাম নাই, সানমল্লের বিয়াই। হ্যাঁ, অন্তরা কই রে? কই তোরা? এই কই তোরা বাংলাদেশে? তুই তো সাম্প্রদায়িক রে, তুই হইলে সাম্প্রদায়িক। ভারতবর্ষের হিসাব জানেন আপনারা? মাওরা হিন্দুরা সাপোর্ট করছে হাসিনারে, আর বাঙালি হিন্দুরা সাপোর্ট করছে আন্দোলনে। জানেন আপনারা? হাজার হাজার লাখ লাখ ছাত্র ইন্ডিয়াতে মিছিল করছে, হাসিনা তুই নিপাত যা, হাসিনা তুই দূর যা।
লাখ লাখ ছাত্র ইন্ডিয়াতে, আর পশ্চিম বাংলা কলকাতার মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, উনি কি বলছে, কোন আন্দোলনকারী যদি বিপদে পড়ে আর রাত দুপুরে আইসা যদি আমার দরজায় যদি টকটকানি দেয়, আমি কিন্তু দরজা খুলিয়া দিব। আমি কথাটা মিশা কইছি না হাসা কইছি? ও বাঙালি মুসলমান, বাঙালি হিন্দু, আমরা এক। পশ্চিম বাংলার হিন্দুরা আমাদের সাথে। ওই ভাদ্র মাসে একটা জীবের খুব পাওয়ার হয়, তার নাম হলো কুত্তা। এই কুত্তা কিন্তু যারে তারে কামড় মারে, বেশি কামড়াইলে মানুষ বাঁশ হাতে নিয়ে কুত্তারে কিন্তু পিডাইয়া গাঙ্গ ফেলাইয়া দেয়। এই ওবায়দুল কাদের আওয়ামী লীগ ভাদ্র মাস কিন্তু পার হবে না, তোদের মানুষ কিন্তু পিডাইয়া তোরা বুড়িগঙ্গায় ফেলাইয়া দিবে। কইছিলাম কথাটা, আপনারা ইউটিউব খুললে দেখেন, কথাটা সত্য হয়েছে। আমি দুই বছর আগে সিলেটে বলছিলাম, এই নাটক সিলেটে বলছিলাম, এটা বাঙালি জাতির দ্বিতীয় মুক্তিযুদ্ধ। কোন কোথায় বলছিলাম? এরা সব গেছিল সিলেটের এই মিটিং এ, অষ্টগ্রামের এরা, এই সাইদ বাবুরা সব, মুকুলরা সব গেছিল। শুধু আব্দুল হামিদের চক্রান্তের কারণে আর হাসিনাদের চক্রান্তের কারণে ধ্বংস হয়ে গেছে। আমার যারা কর্মীর কর্মী তারা জাতীয় নেতা হয়েছে, আমি বঞ্চিত হয়েছি, আমি দুঃখিত না। শুধু আপনাদের ভালোবাসা যদি পাই, মৃত্যুর পরে যদি আপনারা একবার শুধু মনে করেন যে ফজলুর রহমান নামে একটা লোক ছিল, সে আমাদের মুখটা ছোট করে যায় নাই, আমাদের মুখটা উজ্জ্বল করছে, যদি একবার মনে করেন আমার জীবন সার্থক হবে, আমি ধন্য হব। আমি আজকে আপনাদেরকে এই কথা বলে গেলাম, আপনাদের এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। রেখো মা দাসের মনে। অষ্টগ্রামের দুইজন সুসন্তান ইমন এবং তনয় দাস ঢাকাতে আন্দোলন। বাংলা কোনদিন।
দিল্লিকে মানে নাই। যেই সোনার গায়ে সিংহাসনে বাংলায় বসে শামসুদ্দিন ইলিয়াস শাহ, আলাউদ্দিন হুসেন শাহ, মসনদি আলা ঈশা খাঁ, চাঁদ রায় কেদার রায়, বিক্রমপুরের চাঁদ রায় কেদার রায়, যশোরের কৃষ্ণচন্দ্র, দিনাজপুরের গণেশ, সব বাঙালি রাজা মহারাজারা সবসময় দিল্লির বিরুদ্ধে যুদ্ধ করে। আরো শুনবেন, পাঁচশো নাম করতে পারবে। আমার বুকাইনগরের ময়মনসিংহের উসমান খান, আমার ময়মনসিংহের মেয়ে, তার নাম বীরঙ্গনা সকিনা কেল্লা তাজপুর, যুদ্ধ করছে দিল্লির বিরুদ্ধে। আরে বাবা, বাংলাদেশের পঁয়ষট্টিটা জেলায় উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ছাপ্পান্ন হাজার বর্গমাইল জায়গায়, চিটাগাং থেকে পঞ্চগড়, কক্সবাজার থেকে পঞ্চগড়, সুনামগঞ্জ থেকে সাতক্ষীরা, যেখানেই যাবেন যদি কোনো বিপদে কোনো কারণে পড়েন, আর কিছু কন লাগবো না, এখনই আমার মন্ত্রী হইতে হইব না, যেখানে বিপদে পড়বেন খালি হাতটা উড়াই করবেন, দোয়াই অ্যাডভোকেট ফজলুর রহমানের কিল দিয়া অন্তত থাইমা দিব। এইটুকু অর্জন করছি আপনাদের জন্য। ফজলুর রহমান নামটা করার সঙ্গে সঙ্গে এই এলাকার মানুষের সম্মান বেড়ে যাবে। যান সিলেট, যান সিলেট, আপনি মাটি কাটেন, পাথর তুলেন সিলেটে গিয়া আপনি আরিফুল হককে কানে কানে করবেন, আমি কিন্তু ফজলুর রহমানের লোক, এমনি দেখবেন কান্দের মধ্যে হাত দিয়ে দিচ্ছে। আত্মা ইমনের আত্মার মাগফিরাত কামনা করি এবং এবং তনয় দাস যে আছে তার ধর্ম অনুযায়ী তার আত্মার যাতে সদ্গতি হয় সেই জন্য আমি দোয়া। আমি আপনাদেরকে আর করবো না, শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য আমি আসবো, বারে বারেই ঘুরে ঘুরে এখন আসবো। আমি শুধু বলে যাই, দেখো মা দাসের মনে এ মিনতি করি পদে, সাধিতে মনের স্বাদ ঘটে যদি পরমাপ, মধুহীন করোনা কো তব মন ককনাদে, প্রবাসে দৈবের বসে জীব তারা যদি খসে, এ দেহ আকাশ হতে যেন নাহি পড়ে, জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে। আমি এই কথা বলেই আমার বক্তব্য আমি আপনাদেরকে সালাম জানিয়ে শেষ করছি। খুদা হাফেজ।
গর্ব করি তেমন সৌভাগ্যবান আমি অ্যাডভোকেট উম্মে কুলসুম রেখা, আপনাদের ভাটি এলাকার জননেতা বীর মুক্তিযোদ্ধার ওয়াইফ হিসেবে আমি গৌরবান্বিত মনে করি।
উনিশশো পঁচাত্তর সাল দেখেছি, আশির দশকের স্বৈরাচার বিরোধী আন্দোলন দেখেছি আমি। তখন আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছিলাম। আশির দশকে আমাদের চোখের সামনে থেকে।